গাইস, Swarupa লাইফস্টাইলে তোমাদের welcome. তো আজকে আমি তোমাদের সাথে নিরামিষ ফ্রাইড রাইস শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছিলো, ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, ক্লিপটা নেওয়া হয়নি। তার মধ্যে সাদা তেল আর তেজপাতা আমি দিয়েছি যাতে না ভাতটা লেগে যায়, তো সেই কারণে আমি সাদা তেলটা দিয়েছি। এইবারে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা হালকা করে গরম করে নিয়ে একটু কাজু কিশমিশটা নেড়ে নিয়েছি। খুব যে হেভি করে ভেজেছি একদমই না, আমি দেখো একটুখানি জাস্ট নেড়ে নিয়েছি, দেখে তোমরা বুঝতেই পারছো যে খুব ভাজিনি আমি। তো দেখো একটুখানি নেড়ে নিয়েছি, নিয়ে এইবারে আমি এটাকে তুলে নেব। আমার প্রায় এটাকে ভাজা হয়ে গেছে। তো দেখো এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পরে আমি এটার মধ্যে এবারে ফোড়নে কিছু জিনিস দিয়ে দেবো, দেখতে থাকো। তো দেখো ফোড়নে আমি এলাচ, লবঙ্গ আর হচ্ছে দারচিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে গাজর আর বিনসটা আমি ভালো করে এর মধ্যে ভেজে নেব। তো আমি কিন্তু এখনও ঘি অ্যাড করিনি, তোমরা যদি চাও এটাকে পুরোটাই ঘি দিয়ে রান্না করতে পারো, বাট আমি আজকে সাদা তেল দিয়ে দেখাচ্ছি। ঘিটা যে আমি দেবো না তা না, ঘিটা আমি খুব কম পরিমাণেই দেবো, কেননা দুপুরের লাঞ্চে আমাদের এটাই থাকবে, সেই কারণে আমি ঘিটা অল্প পরিমাণে এটা দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো নুন দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন এটাকে একটু চাপা দিয়ে দেবো। দিলে না ভালোভাবে জলটাও বেরিয়ে যাবে। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখে তোমরা বুঝতেই পারছো। দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সেটা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি আস্তে আস্তে দেখো কি অ্যাড করছি। এবারে দেবো একটুখানি ঘি। হ্যাঁ, আমি কিন্তু বেশি দিইনি, এই এখনই দেবো ব্যাস। এবারে হচ্ছে লাস্টে আমি ভাতের দেবো, এর থেকে বেশি কিন্তু আমি ঘি দেবো না, নাহলে না মুখ বেশি ঘি দিলে একটু খেতে অসুবিধা হয়। তো দেখো, তো তোমরা কী কেমনভাবে ফ্রাইড রাইস বানাও আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো, আমি সেরকমভাবেই ভাত ট্রাই করব। এর মধ্যে আস্তে আস্তে আমি ভাতগুলো ছেড়ে দেবো। আমি কড়াতেই ভাতগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে কেননা হাঁড়ির মধ্যে তো অসুবিধা হতে পারে, সেই কারণে আমি কড়াতে দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। তোমরা দেখো, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর তোমরা কেমনভাবে রেডি করো সেটাও আমাকে জানিও। তো দেখো এইরকম ছিল আমার আজকের রাইসটা। এবারে আমি কাজু কিশমিশটা অ্যাড করে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি এবারে হাঁড়ির মধ্যে তুলে দেবো। তো দেখো আমি ভালো করে নেড়ে নিয়ে এই দেখো হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আজকে ছিল আমার ফুল রাইস। দেখো লাস্টে একটু ঘি ছড়িয়ে দিলাম। আমি কিন্তু মাঝখানে একটু চিনিও অ্যাড করেছিলাম, সেটা ক্লিপ নেওয়া হয়নি। যদি ভিডিও ভালো লেগে থাকে like, comment, share and tata, bye bye.